বাড়ি বারো বেগুনের ক্ষেতের মধ্যে এসেছে আলহামদুলিল্লাহ আমরা এসে দেখতে পেলাম যে এই জায়গায় অনেক ভালো ফলন হয়েছে আর দু একদিন আগে এর থেকে যে বড় বড় যে বেগুনগুলো ছিল এগুলো তারা ছিঁড়ে বাজারজাত করেছে বাজারে বিক্রি করেছে এবং ছোট ছোটো যেগুলো আছে এগুলো তুলো তুলনামূলক অনেক বড় হয়েছে আমরা এর আগে ফলন পেয়েছিলাম প্রায় দেড় কেজি প্লাস দেড় কেজি প্লাস একটা কোটির ওজন হয়েছিল ওয়েট হয়েছিল এবং এগুলো অনেক বড় হয়েছে এগুলো আস্তে আস্তে আরো বড় হবে যেহেতু এখনো ছোট এই জায়গায় আরো অনেক বেগুন বেগুনের চারা রয়েছে আমাদের কাছ থেকে এই বাড়ি বারো গুলো এনে রোপণ করেছে আমরা বাংলাদেশের যে কোনো জেলায় আমরা বাংলাদেশের যে কোনো জেলায় অনলাইনে বাসযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে বাড়ি বারো বেগুনের চারা সহ আরো বিভিন্ন প্রকারের চারা আমরা কুরিয়ারের মাধ্যমে সেল দিয়ে থাকি বাসযোগে সেল দিয়ে থাকি আপনাদের প্রয়োজন হলে আমাদের স্ত্রী দেওয়া নাম্বার যোগাযোগ করবেন ইনশাআল্লাহ ইনশা আমরা সুস্থ সবল ককবির দ্বারা উৎপাদিত চারাগুলো আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবো